পথভ্রষ্ট, আমরা সেই পথ হারা, আমরা সেই গুমরাহি, আমরা সেই কওমের নূহ আলাইহিস সালামের কওমের অনুসারীদের মতো কি আমরা হতে চাই? জোরে বলেন, হতে চাই? আমরা যেরকম ভাবে স্বাধীনতা আমরা শুনেছি 1971 সালে, আমরা যেরকম ভাবে স্বাধীনতার সংগ্রাম, আমরা যেরকম ভাবে পাক হানাদার বাহিনী থেকে এই স্বাধীন বাংলাকে যেরকম ভাবে স্বাধীনভাবে মুক্ত করা হয়েছে শুনেছি, আমরা দেখি নাই। কিন্তু আপনার 2024-এ ৫ই আগস্ট দু চোখে আমরা দেখেছি মুসলমান জান প্রাণ দিয়ে, জান মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহু আকবার বলে স্বৈরাচারকে বিদায় করে মুসলমান দ্বীনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সফলতা বিপ্লবের ডাক মুসলমানরা দিয়েছে। প্রয়োজনে আবার ইসলামের বিপ্লবী ডাক আসতে পারে। মুসলমান আগামীতে গোটা বাংলাদেশ আগরতলাকে নাগরতলা বানিয়ে ছাড়বে। জোরে বলেন ঠিক কিনা? ওরা বলতে বাধ্য হয়েছে কেমন মুসলমান বাংলাদেশে, চতুর্দিকে আমরা দেখেছি, কিন্তু এটা কেমন বাংলাদেশ, এটা কেমন বাংলাদেশ, একটারে মারলে চারটা উঠে পড়ে। জোরে কোন আল্লাহু আকবার। ওরা বদরের গল্প শুনেছে, কিন্তু বদরের ইতিহাস ওরা জানে না। ওরা আপনার হচ্ছে উহুদের গল্প শুনেছে, কিন্তু উহুদের বাস্তবতা ইতিহাস ওরা জানে না। ওরা খন্দকের গল্প শুনেছে, ওরা ইতিহাস ওরা জানে না। ওরা শুধু নমরুদের নাম শুনেছে, কিন্তু ইব্রাহিমের ঘটনা, ইব্রাহিমের জমিনে প্রতিষ্ঠিত লড়াই, দ্বীনকে প্রতিষ্ঠিত করার লড়াইয়ের সংগ্রামের কোরআন থেকে ওরা ইতিহাস জানে না। ওরা ফেরাউনের নাম শুনেছে, কিন্তু মুসা আলাইহিস সালামের ভূমিকা সম্পর্কে ওদের কোনো ধারণা নেই। ওরা আবু জেহেলের নাম শুনেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রক্ত তাজা, রক্ত জমিনে পড়া তাইফের ইতিহাস ওরা ভালোভাবে জানে না। ওরা মুসলমানের নাম শুনেছে, শাহজালালের শাহপরানের দেশে মুসলমানের রক্ত কত লাগবে, 14 কোটি মুসলমানের হাত, 28 কোটি হাত বাড়িয়ে দিয়ে গোটা নাগরতলাকে আগরতলাকে নাগরতলা বানিয়ে দিল্লিতে মুসলমান পথ পথ করে পতাকা উড়িয়ে দেওয়ার জন্য আগামীতে চাঁপাইনবাবগঞ্জ গোটা পৃথিবী বাংলাদেশের মুসলমান ভূমিকা পালন করবে। জোরে কোন ঠিক কিনা? প্রয়োজনে হলে মুসলমান আবার জান মাল বাজি রেখে সব কিছু ফেলে রেখে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এক ফোঁটা রক্ত থাকতে পর্যন্ত আবু সাঈদ মুগ্ধ শেষ হয়নি, যুদ্ধ স্লোগান করে আল্লাহু আকবার দিয়ে জমিনে ঝাঁপিয়ে পড়তে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান।